হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কাজ করতে করতে ক্লান্ত। আজকে অনেক কিছুই রান্না করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি কি কি রান্না করলাম, কার জন্য রান্না করলাম, আজকে স্পেশাল কার জন্য রান্না করলাম, তাহলে এতগুলা রান্না তোমরা দেখতে থাকো। আজকে বাজার থেকে বেগুনি আনছি, বেগুন, এরপরে পেঁপে আনছি কাঁচা রান্না করার জন্য। তো আমি পেঁপেগুলো কেটে নিচ্ছি, বেগুনিগুলোও কেটে নিয়েছি। তো ভালো করে ছিলে কেটে নিব। পেঁপেটা একটু কষ্ট টাইপের, এই জন্য একটু ছিলতে কষ্ট হচ্ছে আমার। তো এরকম করে কেটে নিব সবগুলা। তো আমার কাটা শেষ, এদিকে বেগুন কাট কাটা শেষ, পেঁপেগুলো কাটা শেষ। এরপরে আমি পেঁয়াজগুলো কেটে নিব। এদিকে কাঁচামরিচ কেটে নিচ্ছি বেশি করে, পেঁয়াজ কেটে নিচ্ছি। তো সবগুলা কাটাকাটি করে রান্না করতে চলে যাব। এদিকে রসুন ছিলে নিচ্ছি। রসুনটা ভালো করে ছিলা হয়ে গেলে এরপরে ধনিয়া পাতাগুলো কেটে নিব। তো ভালো করে কুটে নিলাম। এদিকে টমেটো কেটে নিলাম। তো আমার কাটা শেষ। এদিকে ভাত রান্না, এদিকে আগের দিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আমার ভাত রান্নাটা শেষ। এদিকে আমি কবুতরের মাংস রান্না করব বাচ্চাদের জন্য। তো বাপ বেটা মিলে একজনে এটা খাবে না, একজন ওটা খাবে না, এই জন্য আমার কি আর করার, আলাদা আলাদা করে রান্না করতে হচ্ছে। এদিকে কবুতরের মাংস রান্নাটা বসিয়ে দিব, আর অন্যদিকে মাংসটা রান্না হয়ে গেলে অন্য কিছু রান্না, যেগুলা ফুটেছে আজকে সবজিগুলা রান্না করব। আজকে সারাদিন কি কি রান্না করলাম সবগুলো এ টু জেড সব শেয়ার করব।
তো কবুতরের মাংস বাচ্চাদের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তোমরা চাইলে বাচ্চাদের জন্য কবুতরের মাংস করতে পারো। তো এইদিকে আমি ডিম বাছতেছি, তাদের জন্য আবার ডিমও বাছতেছি। মানে মেয়েদের জীবন কি আর করার, যে যেটা বলে সেটাই করতে হয়, সেটাই রান্না করতে হয়, না হলে খাবে না। এদিকে আমি বেগুন ভেজে নিচ্ছি। এখানে আমি হলুদ হলুদ মরিচের গুঁড়া, লবণ অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করে ভুনে নিলাম। এই যে উল্টিয়ে পাল্টিয়ে আমার হয়ে গেছে। এই যে আমার বেগুনি বোনা শেষ। তো এখন যাব পেঁপে রান্না করতে। পেঁপের জন্য আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে আমি কাঁচামরিচ, এরপরে রসুন এগুলো অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে নিব। আর কাজের টাইমে কি আর করার, বুঝতে পারছো বন্ধুরা? এদিকে আমি কাঠি খুঁজে পাচ্ছি না, আমার থেকে চামচ দিয়ে নাড়াচাড়া করতে হচ্ছে। তো আমি এখানে দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এরপরে মশলা অ্যাড করে দিলাম, কারণ বাজিতে মশলা দিতে হয়। তো এদিকে আমি সবজি মশলাটা দিয়ে দিলাম। এখন পানি অ্যাড করে একটু কষিয়ে নিব। তো ভালো করে নেড়ে কষিয়ে নিলাম। পাঁচ মিনিট মতো কষাতে হবে। পাঁচ মিনিট ওয়েট করার পর এরপরে তরকারিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। এরপর আবার দেখবো কেমন হয়েছে। আবার চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ভালো বড় চামচ নিয়েছি, কাঠিটা কোথায় পাচ্ছি না, দুইটা কাঠের মধ্যে একটা কাঠি পাচ্ছি না। এরপর আবার নেড়ে চেড়ে দিলাম, আবার ঢাকনি উল্টিয়ে দেখলাম। এদিকে আমি ধনিয়া পাতা, পানি, লবণ অ্যাড করে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আমি একটু লবণ কমিয়ে দিই, লবণটা বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না, এই জন্য আমি কমিয়ে দিই। তো এখন পানি অ্যাড করে দিব। এক বলক উঠলেই আমার রান্না শেষ। পেঁপেটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এটা শুধু পানি দিছি না, ওই বলকটা উঠে গেলে হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।